দর্শক, আজকের ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন। এখানে একটি পাহাড়ি পরিবার কিভাবে সে জীবিকা নির্বাহ করে। পাহাড়ি ওনার দুটি বাচ্চা আছে মেয়েটির, এবং তার একটি হাঁসের খামার আছে। এই হাঁসে প্রতিদিন প্রচুর ডিম দেয়। সেই ডিমগুলো সে নিয়ে বাজারে বিক্রি করে তার জীবিকা নির্বাহ করে থাকে। দেখুন, সে মেয়েটিকে নিয়ে হাঁসের ডিমগুলো তুলছে এবং মেয়ে তার বাচ্চাটাও মাকে সাহায্য করতেছে। এই যে তার হাঁসগুলো হাঁসগুলো এখানে ডিম পেড়ে রাখছে, সেখান থেকে ডিম গুলো তুলে নিচ্ছে। তার মেয়েটাকে মেয়েটিও বাচ্চাটিও তাকে ডিম মাকে ডিম তোলার জন্য সাহায্য করছে। হাঁসের খামারটা অনেক সুন্দর। দেখুন সে ডিমগুলি কিভাবে ঝুড়িতে প্যাকেট করছে। প্রথমে কিছু ধান দিয়ে দিচ্ছে, তারপর ধানের উপর আবার যে ডিম দিয়ে দিচ্ছে, তারপরে এটাতে যেন ডিমগুলো না ভেঙে যায় ঝাঁকিতে। বাচ্চাটিকে সামনে এসে নিয়ে এসেছে, তারপর পিঠে এত বড় ডিমের ঝুড়িটাকে নিয়ে খুব সহজে সে হেঁটে যাচ্ছে বাজারে। পাহাড়ি মেয়েরা খুবই পরিশ্রমী হয়, দেখতে পাচ্ছেন। এখানে আরো অনেক মেয়েরা আছে, এক একজনে এক এক বিভিন্ন জিনিস বিক্রি করতেছে। বাচ্চাটাকে কুলো করে সে ডিমগুলো একটি প্লাস্টিক বিছিয়ে সেখানে খুব সুন্দরভাবে সাজিয়ে রাখতেছে। একটু পরে তার কাস অনেক কাস্টমার চলে আসবে ডিমগুলো কেনার জন্য। আরো অনেক মেয়েরা আছে এখানে। দেখুন ডিমগুলো খুব সুন্দরভাবে সেল করে। আপনাদের পাহাড়ি একটি জেলে পরিবারকে দেখাবো। দেখুন এরা হচ্ছে দুই বোন। একটি নৌকার সাহায্যে তারা পাহাড়ের লেকে মাছ ধরার জন্য একটা জাল দিয়ে মাছ ধরা ফাঁদ তৈরি করেছে এবং সেই জালের ফাঁদের ভিতরে খাবার দিয়ে একটি বোতলের সাহায্যে সেটিকে ভাসিয়ে রাখছে যেন এটি হারিয়ে না যায়। একে একে অনেকগুলো মাছ ধরার ফাঁদ লেকের উপরে পেতে রাখছে। তারপর তারা একটু ঘুরে যখন আবার জালগুলি তোলা শুরু করলো, ফাঁদগুলি তোলা শুরু করলো, তখন দেখা যায় এখানে ভালোই মাছ পেয়েছে, যেমন তেলাপিয়া মাছ, তারপরে কারফিউ মাছ, মানে এক এক জায়গায় যে মাছ যেভাবে বলে আর কি। তারপর আরো একটি ফাঁদ জাল তুললো, সেখানেও ভালো কিছু মাছ পেয়েছে। একে একে সব জালগুলো সে তুলে নিচ্ছে। তোলার পর তারা পাড়ে চলে আসছে। সেখানে কিছু পানি দিয়ে মাছগুলিকে জীবিত রাখার জন্য কিছু পানি দিয়ে বাজারে কাঁধে করে বাজারে নিয়ে যাচ্ছে। মানে এরা কত পরিশ্রমী দেখুন। বাজারে নেওয়ার পর তারা খুব সহজে মাছগুলি বিক্রি করে দিবে। কাস্টমার চলে আসছে, কেজিতে বিক্রি করতেছে। তারপরে আরেকটা পরিবার দেখুন, এই মেয়েটির একটি কলা বাগান আছে। সে প্রতিদিনই কলা থেকে এই কলা গাছ থেকে কলাগুলি কেটে বাজারে নিয়ে যাবে। সে একে একে যেখানে যেখানে কলা পেকেছে সেই গাছগুলোকে কেটে নিচ্ছে, কেটে কলাগুলোকে সংগ্রহ করছে। একসাথে অনেকগুলো কলা তৈরি একসাথে জড়ো করছে এবং সেই কলাগুলোকে একটি ঘোড়ার গাড়িতে করে তোলা হচ্ছে। সেই গাড়িটা নিয়ে সে কলাগুলোকে নিয়ে বাজারে চলে যাবে, বাজারের দিকে রওনা হচ্ছে। এই যে দেখুন বাজারে বিক্রি করার জন্য আসছে। পাহাড়ি মেয়েরা আসলে অনেক পরিশ্রমী। তারপর দেখুন এটা একটি সবজির বিক্রি করার জন্য এই মেয়েটি একটা সবজির খামার আছে বাড়ির আশেপাশে চতুর্দিকে সে প্রচুর সবজি চাষ করেছে। এখানে কিছু বেগুন, অনেকগুলো বেগুন গাছ আছে, সে বেগুন থেকে বেগুনগুলোকে ছিঁড়ে গাড়িতে করে বাজারে নিয়ে যাচ্ছে। মানে এখানে একটা সুবিধা আছে এদের, এখানে কোনো পাইকারি ব্যবসা না, যা যা সবজি সে নিজে নিজে বাজারে নিয়ে যা বিক্রি করবে, এতে তারা ভালো একটি দাম পাওয়া যায়। আমাদের দেশের মতো না, যেখানে সিন্ডিকেট আছে, সিন্ডিকেট করে ব্যবসাটা সবজির বা যে কোনো জিনিসের দাম বাড়িয়ে দেয়। সব ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর শেয়ার করে অনেকে দেখার সুযোগ করে দেবেন। ভালো লাগলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।